ঈদ যেহেতু কাছাকাছি চলে আসছে, সো আপনাদের সবার জন্য আমাদের পক্ষ থেকে থাকছে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদমই ফ্রি। এটা কিন্তু সাতাশ রমজান পর্যন্ত থাকছে। তো সাতাশ রমজান পর্যন্ত যারা আমাদের থেকে যে কোনো শাড়ি পারচেসে পেয়ে যাচ্ছেন টোটালি ডেলিভারি ডেলিভারি চার্জ একদমই ফ্রি। শুধুমাত্র যারা রিটার্ন করবেন, লাইক আপনাদের শাড়ি পছন্দ হয়নি আপনারা রিটার্ন করে দেবেন, সেই ক্ষেত্রে শুধুমাত্র আপনাদের ডেলিভারি চার্জটা দেওয়া লাগবে। যারা রাখবেন তাদের ডেলিভারি চার্জটা থাকছে একদমই ফ্রি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। It's me Faria from our favourite page Jstar Gallery or Indigo Fashion, দুইটাই কিন্তু আমাদের পেজ। সো আজকে কিন্তু আমি পরে আসছি অনেক সুন্দর একটা আমাদের ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়ি, যেটা কিন্তু অসম্ভব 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 সুন্দর। টোটাল ছয়টা কালারের রয়েছে। আমি যেটা পরছি এটা হচ্ছে লেমন গ্রিন হচ্ছে স্কাই ব্লু কম্বিনেশনের মধ্যে। সো টোটাল শাড়ির লুকটা অসম্ভব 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 সুন্দর। এটা কিন্তু সফট একটা জর্জেট ফেব্রিক্স এর মধ্যে, ওভারঅল বডিতে অনেক সুন্দরভাবে হচ্ছে এভাবে সুতো দিয়ে কাজ করে দেওয়া আছে। এক কথা অসম্ভব সুন্দর। এই যে আঁচলে অনেক সুন্দরভাবে টার্সেল ওয়ার্ক করে দেওয়া আছে। এন্ড এই যে হচ্ছে শাড়িটা আপনারা পাবেন ব্লাউজ পিস সহ চোদ্দ হাত প্লাস। শাড়িটার কুচি দেখেন কি সুন্দর ভাজে ভাজে মিশে আছে। এন্ড এটার ব্লাউজ পিসটাও কিন্তু অনেক সুন্দর থাকবে, ওভারঅল বডি গর্জিয়াস কাজ করা। তো এই সুন্দর শাড়িটা আপনাদের যার ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এন্ড চলুন এই ভিডিওতে আপনাদের এই শাড়ির আরো কয়েকটা কালার দেখিয়ে দিব। এই সুন্দর শাড়িটার প্রাইস কিন্তু থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। তো চলে এসেছে আমাদের পরবর্তী কালার পরে, এন্ড এটাও কিন্তু আমাদের ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়ির আরেকটা কালার। এন্ড এটাও কিন্তু অসম্ভব অসম্ভব সুন্দর। এটাও আপনারা ব্লাউজ পিস সহ পাচ্ছেন চোদ্দ হাত প্লাস। শাড়িটা দেখেন অসম্ভব অসম্ভব সুন্দর। এটা কিন্তু সফট জর্জেট ফেব্রিক্স এর মধ্যে করা, ওভারঅল বডি অনেক সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস সহ শাড়ি থাকতেছে চোদ্দ হাত প্লাস। তো এই ভিডিওতে কিন্তু আমি এটার বেশ কয়েকটা কালার দেখিয়ে দিব, আপনারা তাহলে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। চলুন এটা নেক্সট কালার দেখিয়ে দেয়। তো চলে এসেছে আমাদের পরের শাড়িটা নিয়ে। সো এটা কিন্তু সুরমা সুরমা কালার এন্ড হচ্ছে মানে লাইট সুরমা ডিপ সুরমা কালার দিয়ে এটা করা। কালার কম্বিনেশনটা এক কথা অসম্ভব সুন্দর। এটাও কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়ি, যেটা ওভারঅল বডি অনেক সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। এন্ড একদম রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর একটা পার্টি শাড়ি, আপনারা যে কোনো পার্টিতে ক্যারি করতে পারবেন এই সুন্দর শাড়িটা। এন্ড দেখতেও অনেক সুন্দর। হ্যাঁ, আঁচলে অনেক সুন্দরভাবে টার্সেল করে দেওয়া আছে। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। শাড়ির লং আছে, ব্লাউজ পিস সহ চোদ্দ হাত প্লাস। তো এই শাড়িটা আপনাদের যার ভালো লাগবে আশা করছি চট জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে এখনই দেরি না করে। এন্ড এই ভিডিওতেই কিন্তু আমি এটার বেশ কয়েকটা কালার দেখাবো, তো অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার চেষ্টা করুন। এন্ড শাড়িটা কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে। তো চলে এসেছে আমাদের নেক্সট শাড়ি পরে, যেটার কালারটা কিন্তু আসলেই অনেক সুন্দর। তো এই ভিডিওতে তো আমি আপনাদের বেশ কয়েকটা কালার দেখেছি, আর আরো একটা সুন্দর কালার রয়েছে। শাড়িটা কিন্তু সেম আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়ি, যেটা কিন্তু অসম্ভব সুন্দর পার্টি লুকে আপনারা পেয়ে যাচ্ছেন সুপার রিজনেবল প্রাইসে। এন্ড এই শাড়িটা কিন্তু আপনাদের ব্লাউজ পিস সহ থাকতেছে চোদ্দ হাত প্লাস। এন্ড শাড়ির প্রাইস হচ্ছে মাত্র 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 পনেরোশো পঞ্চাশ টাকা। এন্ড এই প্রত্যেকটা, ঠিক আছে, প্রত্যেকটা ব্লাউজ পিস কিন্তু এই যে এরকম ভাবে কালার ম্যাচ করা থাকবে, ঠিক আছে? এই যে এরকম কালার ম্যাচ, মানে কালার ম্যাচ করা থাকবে, ওভারঅল বডিতে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া থাকবে গর্জিয়াস ভাবে। তো সুন্দর এই শাড়িটা আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশটের সাথে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা এখনই কনফার্ম করে ফেলেন। এন্ড অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন আজকের এই শাড়িগুলো আপনাদের কেমন লেগেছে। তো চলুন আমি আরেকটা সুন্দর শাড়ি দেখিয়ে দিব। এন্ড এই যে আমাদের সবচেয়ে সুন্দর যে কালারটা ব্লুর মধ্যে, এত সুন্দর, এটাও হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়ির লাস্ট ছয় নাম্বার যে কালারটা ওইটা। এন্ড এই যে অনেক সুন্দরভাবে টার্সেল করে দেওয়া আছে আঁচলে, শাড়িটা কিন্তু টোটালি পার্টি একটা শাড়ি উইথ রিজনেবল প্রাইসেস। এন্ড এই শাড়িটার ব্লাউজ পিস সহ কিন্তু থাকতেছে চোদ্দ হাত প্লাস। সুপার এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। এন্ড এটা কিন্তু আমার এই ভিডিওর লাস্ট ওয়ান। এন্ড যার যেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, এবং যে যেটা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কারণ পঁচিশ রোজার পরে কিন্তু আমাদের ডেলিভারিটাই আউট অফ ঢাকায় টোটালি অফ হয়ে যাবে। হ্যাঁ, তো আজকের এই ভিডিওটা রাখছি তাহলে আমরা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও ঈদের পর দেখা হবে আর কি। তো আল্লাহ হাফেজ, টাটা।